দূরে থাকাতে রক্তের সবটুকু টান শেষ হয়ে গেছে। তার কণ্ঠস্বর পাল্টেছে, চেহারা পাল্টেছে। কিশোর থেকে সে পরিণত পুরুষে রূপান্তরিত হয়েছে। চেনা চেহারা, চেনা রূপ, চেনা কণ্ঠস্বর পাল্টে আছে অচেনাই। এতটাই অচেনা যে কাছে দাঁড়িয়ে থেকেও হায়দার সাহেব তাকে চিনতে পারছেন না। বাবার কথা ভুলে যেতে চায় সাদাব, কিন্তু এই মানুষটার আদর, স্নেহ, মমতা ভুলে যাওয়া সম্ভব নয়। মায়ের হাতে মার বকা খেয়ে সবটুকু ব্যথা বেদনা লুকোতে হায়দার সাহেবের কাছে আশ্রয় নিত সে। আজ তার আশ্রয়স্থল সামনেই, অথচ মুখে পরিচয় নেই। নিজের পরিচয়টুকু দিতে গিয়েও জড়তার কারণে কথা বলতে পারল না সে। মুখের কথা মুখেই আটকে রইল। হায়দার সাহেব তখন চমকে চমকে তাকাচ্ছেন। এই ছেলে নিশ্চিত তিনি তার চাচু, তবে কেউ সাদাব? বুকের ভেতর আচমকাই কেমন কেমন করে উঠল তার। তিনি দ্বিধান্বিত কণ্ঠে বললেন,
কে তুমি বলো, কি নাম তোমার? আমি কি সত্যিই তোমার চাচ্চু হই?
দুহাতে মুখ মুছে মাথা নাড়ল সাদাব। পরক্ষণেই দুহাতে শক্ত বাঁধনে জড়িয়ে ধরল হায়দার সাহেবকে। দলা পাকানো কান্নার রেশ গলার কাছে আটকে রেখে বলল,
<laughs> আমি টোটন চাচ্চু। তুমি আমাকে চিনতে পারছো না কেন? আমার চেহারা কি এতটাই পাল্টে গিয়েছে? কণ্ঠস্বর সেটাও আছে না? তুমি কি করে আমাকে ভুলে গেলে চাচ্চু?
কতগুলো বছর পর বুকের মাঝে শান্তির স্রোত বয়ে গেল তার। তিনিও আবেগে আপ্লুত হলেন। ভাতিজাকে জড়িয়ে ধরে বললেন,
তোকে ভুলবো তাও আমি? এটা কি সম্ভব? কত জায়গায় খুঁজেছি, দিন রাত এক করে ছুটেছি, দুজনের মধ্যে কারো খোঁজ পাইনি আমি। একটা সময় হাল ছেড়ে দিতে বাধ্য হয়েছি।
হায়দার সাহেব আনন্দে আত্মহারা। হুট করেই যেন কোনো অমূল্য রত্ন পেয়ে গেছেন তিনি। খুশির দরুন চোখে জমেছে আনন্দের অশ্রু। স্নেহের পরশে অনেক দিন পর ভাতিজাকে বুকে জড়িয়ে নিতে পেরে কলিজা ঠান্ডা হয়ে গেল তার। খোদার দরবারে জমা রাখার সবটুকু অভিযোগ মুছে গেল। বারংবার চুমু খেলেন সাদাবের পুরো মুখ জুড়ে। সুখের আতিশয্যে কণ্ঠস্বর বসে যেতে লাগল তার। তাও তিনি বললেন,
কত বড় হয়ে গিয়েছিস তুই, কত পাল্টে গিয়েছিস, চেহারা, কণ্ঠস্বর কিছুই আর আগের মতো নেই। এতটা পাল্টালি কিভাবে?
সাদাব স্বাভাবিক হয়ে হাসল। সব কথা এড়িয়ে গিয়ে বলল,
সময় অনেক কিছুই পাল্টে দেয়। ওসব বাদ দাও, তোমরা কেমন আছো বলো? বাড়িতে সব ঠিক আছে?
হায়দার সাহেবের চেহারার রং রূপ পাল্টে গেল। মুহূর্তেই প্রকাশ পেল একরাশ রাগ, ক্ষোভ, ঘৃণা। সাদাব সেটা লক্ষ্য করেও কিছু বলল না। তিনি পুরনো কথা মনে করতেই সায়রা করিমের অসুস্থতার দিক তুলে আনলেন। বললেন,
ভাবির অবস্থা এখন কেমন? সুস্থ আছেন? যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন হয়ে যাবে ভাবিনি। সেদিনের পর কি হলো আর তো কোনো খোঁজ পেলাম না, জানতেও পারলাম না। বেবি।
কথা শেষ করার আগে হায়দার সাহেবের হাত ধরে তাকে রিসোর্টের বাইরে নিয়ে আসলো সাদাব। সেখানে একটা ফাঁকা জায়গায় ফুটবল নিয়ে ছুটোছুটি করছে শিহাব। একটি দুরন্ত কিশোরের প্রাণোচ্ছল হাসির দিকে আঙ্গুল রেখে বলল,
ওই চেহারায় কি টোটনের শৈশব দেখতে পাচ্ছ?
বলা বাহুল্য, শিহাবের চেহারাটা সাদাবের কৈশোর চেহারার সাথে অনেকটাই মিলে যায়। সেই গোলগাল চেহারা, নাদুস নুদুস শরীর, সেই চিরচেনা হাসি ও দুষ্টুমি, সবকিছুই যেন সাদাবের আচরণ স্মরণ করিয়ে দেয়। তিনি বিস্মিত চোখেই সেদিকে তাকালেন। স্থির চোখে অনেকক্ষণ শিহাবের ছোটাছুটি, দৌড়, তার হাসি ও আনন্দকে দেখে বললেন,
শুধু দেখতেই পাচ্ছি তা নয়, আমার তো মনে হচ্ছে এটা তোরই কার্বন কপি।
সাদাব হাসি মুখে বলল,
টোটালি নয়, কিঞ্চিত পার্থক্য আছে। ও ফর্সা আর আমি শ্যামবর্ণের। আমার হাতে যে কালো রঙের একটা স্পট আছে সেটা ওর নেই।
নাম কি?
মেহমাদ শিহাব।
সেদিন থেকে পর থেকে তাদের সাথে ঘটে যাওয়া এক একটা বিভীষিকাময় অধ্যায়কে সংক্ষেপে হায়দার সাহেবের সামনে তুলে ধরল সাদাব। সবকিছু বুঝিয়ে বলে শিহাবের ছোটাছুটির মাঝেই তাকে গলা উঁচু করে ছোটন বলে ডাক দিল সাদাব। বল হাতে নিয়ে ভাইয়ের দিকে তাকালো সে, আসবে কি না ইশারা করল। সাদাব মাথা নাড়ল। এক মুহূর্ত দেরি না করে চঞ্চল কিশোরটা ছুটে আসলো ভাইয়ের কাছে। আবদারের সুরে বলল,
সন্ধে হয়ে যাবে, কখন ঘুরতে যাচ্ছি আমরা?
পাশে থাকা ভদ্রলোক যে তাকে কতটা গভীর চোখে দেখছেন সেটা টের পেল না শিহাব। সে ঘুরতে যাওয়ার গানই গাইল। সাদাব তাকে কাছে টেনে এনে হায়দার সাহেবের দিকে তাকিয়ে বলল,
ওনাকে সালাম করো, উনি সম্পর্কে আমাদের চাচ্চু হন।
কে, কি পরিচয়, কি সম্পর্ক, কিভাবে চাচ্চু হন, রক্তের বন্ধন নাকি আত্মার, সেসব কিছুই জানতে চাইল না শিহাব। টুপ করে মুখ দিয়ে সালাম করে মুচকি হেসে বললেন,
আপনি ভালো আছেন চাচ্চু?
রক্ত যখন কথা বলে, কাছে টানে, তখন ভালো না থাকার উপায় আছে। তিনি হাত বাড়িয়ে শিহাবকে জড়িয়ে ধরলেন বুকের মাঝে, মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেয়ে বললেন,
এতদিন খুব খারাপ ছিলাম, এখন থেকে ভালো থাকব।
প্রাপ্তবয়স্ক একজন মানুষকে কাঁদতে দেখলে যে কারো মনেই প্রশ্ন জাগবে। শিহাবের মুখেও কৌতূহলের পাশাপাশি প্রশ্ন জেগে উঠল। সে মুখ ফুটে কিছু জানতে চাইল না, তবে হাতের স্পর্শে হায়দার সাহেবের চোখের পানি মুছে দিল। বলল,
মাঝে মাঝে মাকেও এইভাবে কাঁদতে দেখি, আমাকে জড়িয়ে ধরে আদর করেই একটানা কাঁদতে থাকেন। আমার খুব রাগ হয়, কষ্ট হয়। আপনি এখন কেন কাঁদছেন চাচ্চু? আমাকে জড়িয়ে ধরতেই কেন কান্না পেয়ে গেল আপনার?
হায়দার সাহেব কান্না মুছতে চাইলেন না, বরং আরও শক্তভাবে শিহাবকে নিজের সাথে আগলে নিয়ে বললেন,
এমন অবুঝ আদুরে বাচ্চা দেখলে যে কারোর চোখে পানি আসবে, আমারও এসেছে। এটা এত বড় কোনো সমস্যা নয়। তবে অনেক বছর পর আমার মনের সবটুকু দুঃখ দূর হয়ে গেছে। তোমাকে দেখেছি, ছুঁয়েছি, বুকে নিয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত এখন। তাই আমি আনন্দে কাঁদছি।
শিহাব পুরো ব্যাখ্যা বুঝল না, বোঝার চেষ্টাও করল না, শুধু ঠোঁট উল্টে তাকিয়ে রইল ভদ্রলোকের চোখের পানে।
তিনি এবার অনুমতি চেয়ে বললেন,
তুমি কি চাও তোমার এই ট্যুরে আমি তোমার সাথে থাকি? আমার কিন্তু সেরকম ইচ্ছা জেগেছে। যদি তুমি রাজি হও, আমি একটা রুম বুকিং করে নিই।
শিহাবের চোখে মুখে আনন্দ রেখা ফুটে উঠল। সে উৎফুল্ল মেজাজের চরম উৎসাহের সাথে জানতে চাইল,
আপনি আমাদের সাথে এই ট্যুরে থাকবেন? প্রতিবার আমি আর ভাইয়া ট্যুর দেই, আপনি থাকলে জমে যাবে চাচ্চু।
শুধু আমি একা নই, আরও একজন তোমার সাথে এই ট্যুরে সামিল হবে। তুমি কি তাকে সঙ্গে নিতে আগ্রহী?
সাদাব এই কথা শুনেও কানে জায়গা দিল না। শিহাবের আগ্রহ দেখায় মনোযোগ দিল। শিহাবও প্রবল উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
রিয়েলি? কে তিনি? জলদি ডাকুন, আমার তো এক্ষুনি তাকে দেখতে ইচ্ছে করছে। দল বেঁধে ঘোরাঘুরি কত আনন্দ জানেন।
হায়দার সাহেব অনুমতি পেয়ে সাদাবের দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিলেন। সাদাবও সেই হাসির অর্থ বুঝলেও না বুঝার ভান ধরে দাঁড়িয়ে রইল। তিনি তড়িঘড়ি ফোন বের করে মাহাদিয়াকে কল করতে গেলেন। তার মধ্যেই দূর থেকে মাহাদিয়া তাকে ডাক দিল,
ছোট মামা, তুমি এখনো যাওনি? রুমে বসে থেকে বোর হয়ে যাচ্ছি। কাছে পিঠে কোথায় যাওয়া যায় বলো তো?
হায়দার সাহেবের মনোভাব এখন কি করবে বাছাধন, সামলাও এবার। সাদাব এতক্ষণ তাকে সব কথা বলার ফাঁকে মাহাদিয়াকে এড়িয়ে যাওয়ার কারণটাও বলেছে। এই মুহূর্তে মাহাদিয়ার উপস্থিতি যে তার মনের ভেতর অস্বস্তি ভাব ফুটিয়ে তুলেছে সেটা নিশ্চিত হতে পেরেই তিনি আরও চওড়া হাসিতে ঠোঁট ভরিয়ে তুললেন। মাহাদিয়া এক পা দুপা এগিয়ে আসকে বললেন,
যাচ্ছি না, আগামী কয়েকটা দিনও আমি এখানেই থাকছি।
মাহাদিয়া অবাক হল। ক্লাস, ব্যস্ততা, ছুটি নেই, বিরতি নেই, তাও তিনি থাকবেন কেন? আসার পথে তো বললেন তাকে নামিয়ে দিয়েই তিনি চলে যাবেন। হুট করে থাকার ভূত মাথায় চাপল কেন? তিনি আশ্চর্যান্বিত চেহারায় বললেন,
হঠাৎ দক্ষিণা হাওয়া উত্তরে বইতে শুরু করলো কেন? তোমার না ছুটি নেই, ক্লাস আছে, লেকচার আছে, সবকিছু ফেলে তুমি কেন এখানে থাকবে?
প্রথমে সামনের দুজন মানুষকে সে দেখেনি, ফিরেও তাকায়নি। কিন্তু পরমুহূর্তে কথা শেষ করে হায়দার সাহেবের কোলের কাছে অচেনা একটা কিশোরকে লেপ্টে থাকতে দেখে চমকল, থমকল। গুলুমুলু নাদুস নুদুস চেহারা দেখে স্মৃতিপটে ভেসে উঠল আরও একটা চেহারা, আরও একটা মুক্ত বয়ব। তবে বেশিক্ষণ সেই স্মৃতিকে মনে স্থায়ী হতে দিল না। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল হায়দার সাহেবের দিকে। তিনি শিহাবের মাথায় হাত বুলিয়ে মাহাদিয়াকে বললেন,
বাচ্চাটা অনেক আদুরে, দেখতে একদম আমাদের টোটনের মতো। ভালো করে তাকিয়ে দেখো তো দিয়া, এই চেহারায় টোটনকে খুঁজে পাওয়া যায় কিনা।
মাহাদিয়া আবার কাছে ভিড়ে শিহাবের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। কত কিছু মনে পড়ল, কত কথা, কত দৃশ্য, কত ঝগড়াঝাটি, তার সব ছোটাছুটি যেন বৃথা হয়ে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
ঠিক বলেছ, অনেকটাই।
শিহাবের পুরো চেহারা দেখে তার আদর মাখা মুখ আলতো স্পর্শে ছুঁয়ে দিল মাহাদিয়া। মাথায় হাত বুলিয়ে বলল,
নাম কি তোমার?
মেহমাদ শিহাব। সবাই আদর করে ছোটন বলে ডাকে, আপনিও আমাকে ছোটন বলে ডাকতে পারেন। চাচু বললেন আমরা একসাথে ট্যুর দিব, আপনি কি আমার সাথে ট্যুরে যেতে রাজি হবেন? জানেন এখানে অনেক দর্শনীয় স্থান আছে, কি যে সুন্দর সব, দেখলেই মনের ভেতর শান্তি নেমে আসে।
মাহাদিয়া হ্যাঁ না কিছু বলল না, মনে মনে বিড়বিড় করল,
সত্যি আমার শান্তির দরকার, খুব দরকার। এই অচেনা জায়গা আমাকে শান্তি দিবে তো?
এমন উদাসীন চেহারা বেশিক্ষণ দেখার সাহস হল না সাদাবের। তিনি পা চালিয়ে বিদায় নিল। যাওয়ার বেলায় শিহাবকে বলল,
গাড়িতে অপেক্ষা করছে, তাড়াতাড়ি এসো।
পার্কিং স্পটে নিজের গাড়ির সামনে দাঁড়িয়ে অনেক কিছু ভেবে যাচ্ছিল সাদাব। মাহুদিয়ার মুখোমুখি হলে কিভাবে নিজের পরিচয় দিবে সেই নিয়েই দুশ্চিন্তায় ডুবে আছে সে। হায়দার সাহেব যেখানে তার চেহারা ও কণ্ঠস্বর ভুলে বসে আছেন, সেখানে মাহুদিয়ার এত পুরনো স্মৃতি স্বর মনে রাখার কথা নয়। চেহারা মনে রাখলেও তার আগের চেহারা ও এখনকার চেহারায় রাত দিন পার্থক্য। সে যদি মুখ ফুটে বলেও সে সাদাব, তবুও মাহুদিয়া সেসব বিশ্বাস করবে না। হুট করেই সত্য বিশ্বাস করার কথাও না। এটা খুব কঠিন ও ধৈর্যের হয়ে দাঁড়াবে মাহুদিয়ার জন্য। এমন সব জটিল কিছু চিন্তাভাবনা সমাধান খুঁজে বের করার চেষ্টা করছিল সে। তার মধ্যেই শিহাব ছুটে আসলো গাড়ির কাছে। পেরেশান হয়ে ভাইয়ের সামনে দাঁড়ালো, বলল,
কখন ঘুরতে যাব? তুমি তো দেখি নিশ্চিন্ত মনে দাঁড়িয়ে আছো। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছি কেন আমরা?
সাদাব হুঁশে ফিরল। ভাইয়ের দিকে তাকিয়ে দুশ্চিন্তা সরিয়ে তাকে গাড়িতে বসতে বলল। শিহাব সেটা শুনল না। বল হাতে নিয়ে সেটাকে উপর নিচ করে লুফতে লুফতে জানতে চাইল,
ওই ভদ্রলোক আমাদের কেমন চাচ্চু? তখন প্রশ্ন করতে চেয়েছিলাম, কিন্তু ওনাকে দেখে কেন জানি বলতে ইচ্ছে হয়নি। উনি আমাকে ছুঁয়ে কাঁদবান কেন? ওনার কোনো পরিচিত চেহারা কিংবা সম্পর্কের সাথে কি আমার কোনো মিল আছে? তাছাড়া ওই আপুটা, উনিও বোধহয় আমাকে দেখে কিছুটা অশান্তি বোধ করছেন। ওনার চোখ মুখ বিষণ্ণ ছিল খুব, তাই এইটুকু ধারণা হলো। আমাকে ঠিকঠাক উত্তর দাও তো, নয়তো এসবের চক্কর মাথায় চলতে থাকলে অন্যদিকে মনোযোগ পাবো না।
শিহাব এত কিছু নোটিস করেছে? ভাইয়ের কথা শুনে চমকে গেল সাদাব। বুক কেঁপে উঠল। এ কোন কঠিন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে সে, যে কঠিন সত্য তার ভাইকে জীবন মরণের সামনে দাঁড় করাবে? সে তো জানে তার বাবা নেই। বেঁচে থাকা সত্ত্বেও তার নিকট মৃত থাকা ব্যক্তিটা যখন চোখের সামনে এসে দাঁড়াবে, তখন তা উপেক্ষা করে শিহাবকে কিভাবে সত্যিটা বলবে? কিভাবে জানিয়ে দিবে তারই বাবার কারণে তারা দুই ভাই আজ বাপদাদার ভিটে ছাড়া? ওই একটা মানুষের জন্য তাকে শুনতে হয়েছে ছোট লোক, ফকির, মিসকিন ছাড়াও আরও কত শত গালি। সে না হয় বুঝদার ছিল, তাই সব সত্য জেনেও মেনে চুপ থেকে গালিগুলো হজম করে নিয়েছে। শত হলেও সেই কথাগুলো মিথ্যে ছিল না। এক সময় সে তো রাস্তার ফকিরই ছিল, শুধু থালা সমেত রাস্তায় বসা বাকি ছিল। উত্তর না পেয়ে কৌতূহলী চাহনিতে তাকিয়ে রইল শিহাব। বলল,
কি হলো, বললে না তো? উনি আমাদের কেমন চাচ্ছু?
দুই হাতে ভাইয়ের গালে হাত রাখল সাদাব। গভীর করে শ্বাস টেনে বুকের ভেতর জমে থাকা সবটুকু দীর্ঘশ্বাসের যন্ত্রণাকে উগড়ে দিয়ে বলল,